গত উনিশ জুলাই শনিবার ম্যানচেস্টারের স্বনামধন্য ক্রিস্টাল সুইটে ঢাকা ইউনিভার্সিটি ফিন্যান্স অ্যালামনি ইউকে এর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ম্যানচেস্টার সহ লন্ডন এবং বাংলাদেশ থেকে প্রাক্তন ফিন্যান্স ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা পরিবার পরিজন নিয়ে অংশগ্রহণ করেন। প্রাক্তন ছাত্রছাত্রী হাসান মামুন, মঞ্জুরুল শহীদ, জুনায়েদ ইবনে শাহেদ, সোনিয়া রহমানের আয়োজনে ও পরিচালনায় এই অনুষ্ঠানটি উপস্থাপনা করেন ফাহমিদা নুপা ও সুজানা শফিক। অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয় ফিন্যান্স ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা তাদের বিশ্ববিদ্যালয়ে সময়কালীন বিভিন্ন স্মৃতিচারণ করেন। সবশেষে অনুষ্ঠানে নব্বই দশকের সাড়া জাগানো গানে শিল্পীর সাথে গলা মেলান প্রাক্তন ছাত্রছাত্রীরা। এতে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের এই সময় জনপ্রিয় সঙ্গীত শিল্পী অবন্তী সিথি এবং ক্লোজ আপ তারকা রানা ও অমিত দে।
আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখানে এসেছেন। শুধু উৎসাহ না, উনি আমাদের জন্য অনেক কন্ট্রিবিউটও করেছেন।
না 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 স্যার না, স্যার না।